তো hey guys, welcome back to my channel. আবার চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল খালি গায়ে দেখতেই পাচ্ছ, তো সকাল তখন প্রায় 5:30 বাজে, ঘুম থেকে উঠেছি, ভাত রান্না করেছি, করে কাজে যাব। আর দেখতেই পাচ্ছ কাজে জামা পরেছি। তখন কটা, আমি 6টার থেকে কাজ হয় আমাদের শুরু হয়, তো আমরা 5:30 ঘুম থেকে উঠে টুঠে রেডি, এই যে ভাত নিয়ে নিয়েছি, আর বাইরে গাড়িটা দাঁড় করালাম নামিয়ে। তো গাইস যা গরম সকালেই কি বলবো, দেখো জামাটা পুরো ঘেমে গেছে। আর এই যে চাবিটা নিলাম, নিয়ে যাবো এবার, প্রায় টাইম হয়ে গেছে, ফোন করছে বারবার, তো তাড়াহুড়োর মধ্যে ভিডিও করছিলাম। তো গাইস অনেকদিন বাদে ভিডিও করছি, তো গাইস একটু সাপোর্ট করো। আর এত গরমে কি বলবো গাইস, মানে বলার মতো না। তো সকাল সকাল চুল টুলকে কি বলবো, একটু ভিডিওর সামনে আসলে এরকম। <laughs> তো গাইস এই যে চলে এসেছি কাজে। আর আমি যে কাজ করি, এই যে এই কাজ, আরও অনেক রকমই কাজ করি। তো গাইস কী বলো তো, আমি কাজে কোনো কিছুতে লজ্জা পাই না, আমি যেটা যখন পাই আমি সেটাই করি। হ্যাঁ, তো গাইস এই যে গরম, তখন প্রায় 12টা বাজে, মানে এত গরম, মানে কি বলবো আর। তো গাইস বাড়ি চলে এসেছি। তো পুরো ভিডিও মানে তো আর করা যায় না, এই গরমের মধ্যে কাজও করতে হবে, তো যতটা পেরেছি ততটা করেছি। তো গাইস দেখতেই পাচ্ছ বাড়ি এসে কী অবস্থা, তখন প্রায় 2টো বাজে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো।